আসসালামু আলাইকুম। আজ আমাদের সাক্ষ্য আইনের দশম লেকচার। আমরা দশম লেকচার সাজিয়েছি। এক নম্বরে হচ্ছে যে ক্যারেক্টার when relevant, অর্থাৎ চরিত্র যখন প্রাসঙ্গিক। এই চরিত্র যখন প্রাসঙ্গিক, ক্যারেক্টার when relevant, এটা বলা হয়েছে সাক্ষ্য আইনের বাউান্ন থেকে পঞ্চান্ন ধারা। দুই নম্বরে দেখবো facts which need not be proved, এটা হচ্ছে সাক্ষ্য আইনের ছাপ্পান্ন থেকে আটান্ন ধারা। এই কয়টা ধারা আজকে আমরা দশ নম্বর লেকচারে সাজিয়েছি। তাহলে দেখি আমাদের লেকচারে যাওয়া যাক। দেখি আমাদের সাক্ষ্য আইনের বাউন্ন ধারায় কি বলেছে। সাক্ষ্য আইনের বাউন্ন ধারায় বলেছে দেওয়ানি মামলা। কোন মামলার কথা বলছে? দেওয়ানি মামলায় কথিত আচরণ প্রমাণ করিবার জন্য চরিত্র অপ্রাসঙ্গিক। অর্থাৎ আমরা এর আগেই পড়েছি যে দুই প্রকার মামলা হয়, দেওয়ানি ও ফৌজদারি। তাহলে এই দেওয়ানি মামলায় চরিত্র অপ্রাসঙ্গিক, এই কথাটা এখানে বলা হয়েছে। আমরা যদি একটা উদাহরণ দেই, বাউন্ন ধারায় একটা মামলা হয়েছে যে হাবিব আবিদের কাছ থেকে টাকা ধার বা কর্জ নিয়েছে, এই মর্মে একটা মামলা হয়েছে। তাহলে হাবিব টাকা ধার নিয়েছে, হাবিব হলো গৃহীতা, আর হচ্ছে আবিদ টাকা দিছে, আবিদ হলো দাতা। তাহলে এই হাবিব আবিদের কাছ থেকে টাকা ধার নিয়েছে, এখন এই মর্মে মামলা হয়েছে। এই মামলায় হাবিব হচ্ছে বিবাদী আর আবিদ হচ্ছে বাদী। এই হাবিব হাবিব হচ্ছে বিবাদী আর আবিদ হচ্ছে বাদী। তাহলে যদি চিন্তা করেন যে একটা মামলা হয়েছে, হাবিব আবিদের কাছ থেকে টাকা নিয়েছে, তাহলে এই হাবিব হচ্ছে মামলার বিবাদী এবং আবিদ হচ্ছে বাদী। এখন টাকাটা কোনো কর্মী তুলতে পারতেছে না, এটা আদালতে যখন যাবে, এখানে যদি হাবিবের চরিত্র নিয়ে প্রশ্ন ওঠে যে হাবিব মদ খায়, হাবিব গাঞ্জা খায়, হাবিব হচ্ছে চুরি ডাকাতি ছিনতাই করে, হাবিব বেশ্যাখানায় যায়, যদি এভাবে কোনো প্রকার তার চরিত্র নিয়ে প্রশ্ন ওঠে, সেক্ষেত্রে হাবিবের এই চরিত্র বিষয়ে প্রশ্ন করা আদালতে অপ্রাসঙ্গিক, অর্থাৎ এটা প্রাসঙ্গিক হবে না, কারণ এখানে মামলাটা হচ্ছে দেওয়ানি মামলা। এই মামলায় মুখ্য বিষয় হয়েছে আবিদ প্রমাণ করবে যে আবিদের কাছ থেকে হাবিব টাকা ধার নিয়েছে এবং হচ্ছে তার টাকাটা কিভাবে পাওয়া যায়, সেটাই হচ্ছে মুখ্য বিষয়। এখানে হাবিবের চরিত্র প্রাসঙ্গিক নয়। এখানে আরো দুইটা বিষয় লক্ষ্য রাখতে হবে। এক নম্বরে হচ্ছে যে মামলাটা হচ্ছে সেই মামলাটা দেখতে হবে যে আমাদের যে বিষয় নিয়ে মামলা হয়েছে ওই বিষয়টা বিচার্য বিষয় কিনা, বিচার্য বিষয় না প্রাসঙ্গিক বিষয়, সবার আগে এটা দেখতে হবে। আর দুই নম্বরে দেখতে হবে মামলাটা দেওয়ানি না ফৌজদারি। যদি দেওয়ানি মামলা হয় সেক্ষেত্রে চরিত্র কখনোই প্রাসঙ্গিক নয়, অর্থাৎ চরিত্র অপ্রাসঙ্গিক। আর যদি ফৌজদারি মামলা হয় সেক্ষেত্রে চরিত্র প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক বিষয় থাকে। তাহলে এটা আমাদের সাক্ষ্য আইনের বাউন্ন ধারায় বলা হয়েছে যে দেওয়ানি মামলায় চরিত্র অপ্রাসঙ্গিক। এই পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের তেপ্পান্ন ধারা। সাক্ষ্য আইনের তেপ্পান্ন ধারায় বলা হয়েছে ফৌজদারি মামলায় পূর্ববর্তী সচ্চরিত্র প্রাসঙ্গিক, অর্থাৎ যে ফৌজদারি মামলা হয় সেখানে কোনো ব্যক্তির অভিযুক্ত ব্যক্তির পূর্ববর্তী সচ্চরিত্র প্রাসঙ্গিক। চরিত্র দিয়ে আসলে মূলত মামলার বিচার কার্য সম্পন্ন করা সম্ভব নয়, কারণ দুই একটা অপ্রীতিকর ঘটনা ঘটতেই পারে। একজন ব্যক্তি সচ্চরিত্রবান হতে পারে, হঠাৎ করে দুই একটা ভুলক্রমে তার কাজ হয়ে যেতেই পারে, সে অসচ্চরিত্র হতে পারে।
অথবা একজন অসৎ চরিত্রের মানুষ সে দানশীল হতে পারে বা বিভিন্ন সময় বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজও করতে পারে। চরিত্র দিয়ে আসলে মূলত বিচার করা যায় না, তবে সেটা প্রাসঙ্গিক হয়, প্রাসঙ্গিক বিষয় হতে পারে। তাহলে আমরা যদি একটা উদাহরণ দেই, যে একটা উদাহরণ দিলাম যে হচ্ছে ক এর ঘড়ি ক্ষয়ের নিকট পাওয়া গেছে, অর্থাৎ ক এর একটা ঘড়ি ক্ষয়ের নিকট পাওয়া গেছে। এখন যদি খ কে অভিযুক্ত করা হয় যে ক্ষয়ের কাছে চোরাই মাল পাওয়া গেছে, এখন যদি খ কে অভিযুক্ত করা হয় যে ক্ষয়ের কাছে চোরাই মাল পাওয়া গেছে, তিনি এই চোরাই মাল রাখার অপরাধে অভিযুক্ত, তাহলে তদন্ত সাপেক্ষে যদি দেখা যায় যে উক্ত ব্যক্তি পরোপকারী, দানশীল এবং সচ্চরিত্রের অধিকারী, কিন্তু তিনি এই ঘড়িটা কুড়িয়ে পেয়েছেন, কুড়িয়ে পাওয়ার পরে মালিককে খুঁজছেন অথবা ঘড়ির যে প্রকৃত মালিক তাকে খোঁজাখুঁজি করছেন, তাকে পান নাই, তাকে না পাওয়াতে ঘড়িটা তার কাছে রাখছেন যে যখন পাওয়া যাবে তাকে দিয়ে দেওয়া হবে। যদি এরকম কোনো বিষয় থাকে যে তাহলে কিন্তু তার এই সচ্চরিত্র, পূর্ববর্তী সচ্চরিত্র এখানে প্রাসঙ্গিক। এ কথাটাই এখানে বলা হয়েছে। এ পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের চুয়ান্ন ধারা। দেখি আমাদের সাক্ষ্য আইনের চুয়ান্ন ধারায় কি বলা হয়েছে। বলছে পূর্ববর্তী অসৎ চরিত্র, পূর্ববর্তী অসৎ চরিত্র উত্তরদান প্রসঙ্গ ব্যতীত অন্যভাবে প্রাসঙ্গিক নয়, অন্যভাবে প্রাসঙ্গিক নয়। আমরা একটু আগে সাক্ষ্য আইনের তেপ্পান্ন ধারায় পড়েছিলাম যে ফৌজদারি মামলায় পূর্ববর্তী সচ্চরিত্র প্রাসঙ্গিক, আর আমাদের হচ্ছে এই চুয়ান্ন ধারায় আইসা বলছে যে পূর্ববর্তী অসৎ চরিত্র উত্তরদান প্রসঙ্গ ব্যতীত প্রাসঙ্গিক নয়। অর্থাৎ যদি কাউকে অসৎ চরিত্র হিসেবে উপস্থাপন করা হয়, এই ব্যক্তি যে সাক্ষ্য প্রমাণ আদালতে দাখিল করবে, এই আদালতে সাক্ষ্য প্রমাণ প্রমাণিত অপ্রমাণিতর উপরে ডিপেন্ড করবে যে তার অসৎ চরিত্র আদালতে প্রাসঙ্গিক কি অপ্রাসঙ্গিক। আমরা যদি উদাহরণ দেই, উদাহরণ বলা হয়েছে যে ক একটা ব্যক্তি, এই ক ব্যক্তি খ কে হত্যার দায়ে অভিযুক্ত, এই ক হচ্ছে সন্দিগ্ধ বশিত অভিযুক্ত। এখন এই ক কে সন্দিগ্ধের বশিত গ্রেপ্তার করা হয়েছে, তাহলে সন্দিগ্ধের বশিত গ্রেপ্তার করা হওয়াতে এখানে সাক্ষ্য প্রমাণ নিয়ে আসা হয়েছে। সেখানে বলা হয়েছে যে ক অসৎ চরিত্রের লোক, সে এর আগেও খুন করেছে, সে এর আগেও এরকম অপকর্ম করেছে। এই বিষয়টা সরাসরি প্রাসঙ্গিক নয়, কারণ পূর্ববর্তী অসৎ চরিত্র উত্তরদান প্রসঙ্গ ব্যতীত প্রাসঙ্গিক নয়। যাকে অসৎ চরিত্র হিসেবে উপস্থাপন করা হয়েছে তিনি যদি যথোপযুক্ত প্রমাণ দিতে পারেন তাহলে তার এই অসৎ চরিত্র প্রাসঙ্গিক নয়, আর যদি প্রমাণ না দিতে পারে সেক্ষেত্রে এটা প্রাসঙ্গিক এখানে বলা হয়েছে। এই পর্যায়ে দেখবো আমরা সাক্ষ্য আইনের পঞ্চান্ন ধারা। সাক্ষ্য আইনের পঞ্চান্ন ধারায় বলা হয়েছে ক্ষতিপূরণের মামলায় চরিত্রের গুরুত্ব। আমরা কিন্তু বাউন্ন ধারায় পড়ে আসছিলাম যে দেওয়ানি মামলায় চরিত্র প্রশ্ন অপ্রাসঙ্গিক, কিন্তু এই যে পঞ্চান্ন ধারায় আইসা বলছে যদি দেওয়ানি মামলায় ক্ষতিপূরণ সংক্রান্ত কোনো প্রকার মামলা হয় তাহলে সেই মামলায় চরিত্রের গুরুত্ব প্রদান করতে হবে। আমরা যদি একটা উদাহরণ দেই যে একজন মোটরসাইকেল চালক সে রাস্তা দিয়ে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিল, পথিমধ্যে একটি বাসের সাথে ধাক্কা লাগে, বাসের সাথে ধাক্কা লাগে এখানে মূলত দোষটা হচ্ছে বাস ড্রাইভারের, কারণ দেখা গেছে যে হয়তো তার সঠিকভাবে লাইন লেন্থ ঠিক ছিল না। তাহলে এই পর্যায়ে যদি মোটরসাইকেল চালক সে ক্ষতিপূরণের দায় দাবি করে এবং পর্যাপ্ত ডকুমেন্ট সাক্ষ্য প্রমাণ আদালতে দাখিল করে, তাহলে এই মোটরসাইকেল চালক ব্যক্তির চরিত্রর প্রশ্ন এখানে অপ্রাসঙ্গিক। অর্থাৎ মোটরসাইকেল চালক ব্যক্তি সে কেমন, সৎ চরিত্রের না অসৎ চরিত্রের, ভালো না মন্দ, সেটা অপ্রাসঙ্গিক হবে। দুর্ঘটনাজনিত মামলা যদি হয় সেক্ষেত্রে এটা অপ্রাসঙ্গিক হবে। এরপর হচ্ছে বৈবাহিক প্রতিশ্রুতির মামলা। বৈবাহিক প্রতিশ্রুতির মামলা বাদী যদি এই মর্মে মামলা দায়ের করে যে তার সাথে বৈবাহিক প্রতিশ্রুতি হয়েছিল কিন্তু বৈবাহিক প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, এমন হতে পারে যে বাদী যে মামলা করছে সে প্রকৃতপক্ষে দুষ্ট লোক, যে কারণে হচ্ছে অন্য পক্ষ, বিবাদী পক্ষ তার বৈবাহিক প্রতিশ্রুতি রক্ষা করেনি, বৈবাহিক প্রতিশ্রুতি লঙ্ঘন করেছে। যদি এ মর্মে মানহানির মামলা করা হয়, মানহানির মামলার ক্ষেত্রে যে বাদীর কি পরিমাণ খ্যাতি আছে, সুখ্যাতি আছে, এইগুলো হচ্ছে আদালতে প্রাসঙ্গিক হতে পারে এবং হচ্ছে বিবাদীরও খ্যাতি, সুখ্যাতি এবং হচ্ছে তার চরিত্র সম্পর্কে আদালতে প্রাসঙ্গিক হতে পারে, আদালতের গুরুত্ব বিবেচনা নিতে পারে। এবার আমরা আর একটা উদাহরণ দেখব, বোর্ডের দিকে দেখি। আমাদের আর একটা উদাহরণ হচ্ছে যেমন একটা ক্ষতিপূরণের মামলায় মজিদ বাদী হয়েছে এবং হারুন বিবাদী হয়েছে। যদি এমন হয় যে এই মানহানির মামলায় অথবা ক্ষতিপূরণের মামলায় যে মজিদ বাদী এবং হারুন হচ্ছে বিবাদী, তাহলে আদালতে মজিদ যে মামলা করেছে এখানে মজিদের কি পরিমাণ খ্যাতি রয়েছে এবং মজিদের চরিত্র কেমন, সে সৎ চরিত্রের না অসৎ চরিত্রের, এই বিষয়টা আদালতে প্রাসঙ্গিক হতে পারে, এটার গুরুত্বের কথা বলা হয়েছে। আর হারুনের কথা বলা হয়েছে হারুন অসৎ চরিত্রের কিনা বা হারুন প্রকৃতপক্ষে এরকম ধূর্ত প্রকৃতির কাজ করে কিনা সেটাও আদালতে প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক হতে পারে। তাহলে এই কথাই বলা হয়েছে এখানে পঞ্চান্ন ধারায় যে ক্ষতিপূরণ নির্ণয়ে চরিত্রের গুরুত্ব। এ পর্যায়ে আমরা পড়বো সাক্ষ্য আইনের ছাপ্পান্ন থেকে আটান্ন ধারা। সাক্ষ্য আইনের ছাপ্পান্ন ধারায় বলা হয়েছে facts which not be proved, মানে যে সমস্ত বিষয় আদালতে প্রমাণ করার প্রয়োজন নেই, এটা আমাদের সাক্ষ্য আইনের ছাপ্পান্ন থেকে আটান্ন ধারায় বলা হয়েছে। তাহলে আমরা এখন পড়ব দ্বিতীয় খণ্ড, সাক্ষ্য আইনের দ্বিতীয় খণ্ড। আমরা আগেই জানি যে সাক্ষ্য আইনের প্রথম খণ্ড ছিল এক থেকে পঞ্চাশ, এখন আমরা হচ্ছে ছাপ্পান্ন ধারা থেকে শুরু করছি। এই ছাপ্পান্ন ধারা হচ্ছে আমাদের সাক্ষ্য আইনের দ্বিতীয় খণ্ড থেকে এখানে শুরু। ছাপ্পান্ন ধারায় বলছে যেই সমস্ত বিষয়ে আদালতের দৃষ্টিগোচর লইবার যোগ্য সেইগুলো প্রমাণ করিবার প্রয়োজন নাই। অর্থাৎ যে সমস্ত বিষয় আদালত অনুমান করতে পারবে এবং আদালতের দৃষ্টিগোচর হইতে পারে সে সমস্ত বিষয় প্রমাণ করার প্রয়োজন নেই। আমরা যদিও জানি যে মামলায় যে কোনো কিছু দাবি করবে তাকেই ওই বিষয় প্রমাণ করতে হবে, কিন্তু এই সাক্ষ্য আইনের ছাপ্পান্ন ধারায় এসে বলছে যে আদালতের যে বিষয় দৃষ্টিগোচর হইবে বা হইতে পারে সে বিষয় প্রমাণ করার প্রয়োজন নাই। যদি একটা উদাহরণ দেয় যে সূর্য প্রতিদিন পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, এই বিষয়টা প্রমাণ করার কিছুই নাই, এটা চিরন্তন সত্য, এগুলো আদালত অটোমেটিক্যালি প্রমাণ করবে, এগুলো প্রমাণের কোনো বিষয় নাই। আবার যদি বলি যে আমাদের দেশে যখন রাত দেখা যায় অস্ট্রেলিয়া তখন হচ্ছে দিন, অথবা আমাদের যখন দিন তখন দেখা যায় যুক্তরাষ্ট্রে রাত, এই বিষয়গুলো সত্য, এগুলো প্রমাণ করার জন্য ভূগোল শাস্ত্রই যথেষ্ট, এগুলো বাদী বিবাদী কাউকে প্রমাণ করার প্রয়োজন নেই। আবার এমন বিষয় হলো যে স্বীকৃত, যে কোনো ব্যক্তি দেখা গেছে যে একটা বিষয় আদালতে উপস্থাপন করছে যেটা দেশে প্রচলিত আইন বলে স্বীকৃত এবং হচ্ছে বিধিবিধান বলে স্বীকৃত, অথবা ওই মর্মে তার কাছে পর্যাপ্ত প্রমাণাদি আছে যেগুলো আদালতে দাখিল করা হয়েছে, সেগুলো পুনরায় মৌখিক সাক্ষ্য দ্বারা বা প্রমাণ করার প্রয়োজন নেই, এটা বলা হয়েছে, কারণ সেগুলো প্রমাণ সময় সাপেক্ষ এবং হচ্ছে অযথা সময় নষ্ট। মনে করেন আদালতে স্বীকৃতি দাখিল করেছে যেখানে হচ্ছে তার যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদান করা হয়েছে, সেটা দলিল হতে পারে বা অন্য কোনো বিষয় হতে পারে। যদি এরকম নির্দিষ্ট বিষয় থাকে যেটা হচ্ছে সইমোহরকৃত হতে পারে, তাহলে ওই বিষয়টা প্রমাণ করার আদালতে প্রয়োজন নেই। তাহলে আমাদের এটাই বলা হয়েছে সাক্ষ্য আইনের ছাপ্পান্ন ধারায় যে যে সকল বিষয় আদালতের দৃষ্টিগোচর লইবার যোগ্য সেগুলো প্রমাণ করিবার প্রয়োজন নেই। এ পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের সাতান্ন ধারা। সাক্ষ্য আইনের সাতান্ন ধারায় বলা হয়েছে যেই সমস্ত বিষয় আদালতকে অবশ্যই বিচারক হিসেবে দৃষ্টিগোচর লইতে হইবে, অর্থাৎ একজন বিচারক হিসেবে যে সমস্ত বিষয় আদালতের দৃষ্টিগোচর লইতে হইবে, এই বিচারকের কার্যক্রম সম্পর্কে এখানে বলা হয়েছে যে এগুলোর ভিতরে এক নম্বর আছে যেমন বাংলাদেশের আইনসমূহ, যে বাংলাদেশের বিভিন্ন আইন আছে এই আইন সম্পর্কে বিচারকের দৃষ্টিগোচরে থাকবে। তারপর হচ্ছে দেশে প্রচলিত যদি কোনো সংসদ চালু থাকে, সংসদে যদি কোনো বিধিবিধান পাশ হয় বা কোনো আইন পাশ হয় সেই সম্পর্কে তাকে দৃষ্টিগোচর থাকতে হবে। তারপরে বলছে যে বাংলাদেশ সশস্ত্র বাহিনী, যে সশস্ত্র বাহিনীর যে আইন কানুন আছে এবং যুদ্ধ প্রণীত যে বিধিবিধান সমূহ আছে সেই বিষয়ে বলা হয়েছে। তারপর যে বিভিন্ন সরকারি গেজেট থাকতে পারে, পরিপত্র থাকতে পারে এগুলো, তারপরে বিভিন্ন জনহিতকর কল্যাণমূলক প্রজ্ঞাপন জারি থাকতে পারে, যেমন রাষ্ট্রের সাথে জনগণের স্বার্থে সরকার কর্তৃক প্রদত্ত কোনো বিধিবিধান বা সাময়িক প্রজ্ঞাপন, অথবা সমুদ্রপথ, জলপথ, ভৌগোলিক অবস্থান, ভৌগোলিক বিষয়াদি এবং হচ্ছে সরকারি চাকরিতে যোগদানের বিধিবিধান ও হচ্ছে প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে। এই ধারাটা হচ্ছে মূলত একজন ম্যাজিস্ট্রেট হিসেবে, একজন বিচারক হিসেবে যে দেশের বিচারক উনি ওই দেশের কি কি বিষয় গুরুত্বপূর্ণ এবং হচ্ছে তার নজরে রাখতে হবে, এটা এখানে বলা হয়েছে। এছাড়াও যে দেশে প্রচলিত আইন ছাড়াও যে কিছু কিছু নজির থাকে বিদেশে, যেটা ইংল্যান্ডে হতে পারে, যুক্তরাজ্যে হতে পারে, যেটা আমাদের সাথে অনেক সময় সামঞ্জস্য হয়, সেই সব বিষয়ে যে দৃষ্টিগোচর থাকতে হবে এই বিষয় সম্পর্কে আমাদের বলা হয়েছে সাক্ষ্য আইনের সাতান্ন ধারায়। পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের আটান্ন ধারা। আজকের লেকচারের সর্বশেষ ধারা সাক্ষ্য আইনের আটান্ন ধারায় বলা হয়েছে স্বীকৃতি বিষয়ে প্রমাণ করার প্রয়োজন নাই। অর্থাৎ আদালতে যদি কোনো পক্ষ, মামলার বাদী বা বিবাদী কোনো পক্ষ যদি লিখিত আকারে কোনো প্রকার স্বীকৃতি দান করে এবং অপর পক্ষ উক্ত বিষয় অবগত হয়ে কোনো প্রকার নারাজি প্রদান বা হচ্ছে কোনো প্রকার আপত্তি দাখিল না করে, সেক্ষেত্রে ওই স্বীকৃতি প্রমাণিত বলে আদালত ধরিয়ে নেয়, ওই বিষয়টা প্রমাণ করার প্রয়োজন নাই। আদালত শুধু প্রমাণ করে ততটুকুই যে বিষয়টুকু নিয়ে তর্ক অথবা যে বিষয়টুকু নিয়ে বিবাদ চলমান, আদালত শুধু ওই বিষয়টুকুই প্রমাণ করবে এবং ওই বিষয়টুকু নিয়েই বিচার করবে। আমরা স্বীকৃতির বিষয় সম্পর্কে পড়েছি, স্বীকৃতি কি, স্বীকৃতি কে প্রদান করতে পারে, স্বীকৃতির মূল্যায়ন
সাক্ষ্য আইনের সতেরো থেকে তেইশ ধারা পর্যন্ত।
পড়ে আসছি। অর্থাৎ আদালতে যদি কোনো পক্ষ, বাদী বিবাদী কোনো পক্ষ সম্মত হয়ে লিখিত আকারে কোনো প্রকার স্বীকৃতি প্রদান করে, সেটা প্রমাণ করার প্রয়োজন নাই। অর্থাৎ উভয় পক্ষ সম্মত হয়ে যদি কোনো স্বীকৃতি প্রদান করে, সেটা প্রমাণ করার প্রয়োজন নাই। আদালত শুধু প্রমাণ করবে যে বিষয়টুকু নিয়ে তর্ক আছে বা যে বিষয়টুকু নিয়ে বিবাদ আছে, সেই বিষয়টুকুই হচ্ছে আদালত প্রমাণ করবে।
এটাই এখানে বলা হয়েছে যে স্বীকৃতির বিষয় এখানে প্রমাণ করার প্রয়োজন নাই।